উত্তরাঞ্চলের সড়ক ও মহাসড়কে থ্রি হুইলার সহ সব ধরনের অবৈধ যান চলাচল বন্ধে হাইওয়ে পুলিশ আজ থেকে আবারও তাদের তৎপরতা বাড়িয়েছে। বগুড়া রিজিয়নে প্রায় দুই হাজার কিলোমিটার জাতীয় সড়কে দায়িত্ব পালন করছে পুলিশের সাড়ে পাঁচশো সদস্য। এ বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা দিনাজপুর মহাসড়কের বগুড়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিবুর, অবৈধ যান বন্ধে কি ধরনের কার্যক্রম চালাচ্ছে পুলিশ এবং এই অভিযান কতদিন পর্যন্ত চলবে?
বেশ কয়েকদিন আগে থেকেই এটি শুরু হয়েছে, তবে এটি চলবে অনির্দিষ্টকালের জন্য, এমন কথাই বলেছেন হাইওয়ে পুলিশের কর্মকর্তারা। ইতিমধ্যে সিনিয়র কর্মকর্তারাও রাস্তায় চলে এসেছেন। আমি যে জায়গাটাতে রয়েছি সেখানে একজন এএসপি মোজাম্মেল হক, যিনি এই অঞ্চলের দায়িত্বে আছেন, তিনি সহ তার সহকর্মীরা নানাভাবে এই যে শৃঙ্খলা ফেরানোর যে বিষয়টি সেটি দেখছেন এবং তারা সেভাবে কাজ করছেন। এবারের বিষয়গুলোর মধ্যে তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন অতিরিক্ত গতিতে যাতে কোনো গাড়ি না চলে, অতিরিক্ত যাত্রী নিয়ে যাতে কোনো যানবাহন না চলাচল করে, সেই সাথে যেগুলো গাড়ি আনফিট বা যেগুলো গাড়ি চলাচলের অযোগ্য সেই গাড়িগুলো যেন রাস্তায় চলতে না পারে, এই বিষয়গুলোকে তারা খুবই গুরুত্ব দিচ্ছে। একই সাথে রাস্তা পার হবার ক্ষেত্রে যারা অসচেতন বলা হয় বা শিশু বা এরকম যারা রয়েছেন তাদেরকে সচেতন করার পাশাপাশি কিভাবে রাস্তা পার হতে হবে এই নিয়মগুলো তারা জানানোর চেষ্টা করছে। আর হাইওয়ে পুলিশ কর্মকর্তারা যেটি বলছেন যে তাদের চোদ্দটি থানা পুলিশ ফাঁড়ির যেসব সদস্য রয়েছে তারা এখন থেকে নিয়মিত অতিরিক্ত দায়িত্ব পালনের মাধ্যমে এই রাস্তায় শৃঙ্খলা ফেরানোর চেষ্টা করবে। সেই সাথে রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে যারা তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যেই বেশ কিছু মামলা এখানে দায়ের করেছে যানবাহনের বিরুদ্ধে, যেসব থ্রি হুইলার অবৈধভাবে এই রাস্তায় চলে এসেছিল বা রাস্তায় চলাচলের চেষ্টা করেছিল সেই সব যানবাহনের মধ্যে থ্রি হুইলার এবং অন্যান্য যানবাহনের বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা দায়ের করা হয়েছে। হাইওয়ে পুলিশ কর্মকর্তারা বলছেন যে এই প্রক্রিয়া তারা চালিয়ে যেতে থাকবেন এবং শৃঙ্খলা ধরে রাখবার জন্য যে যে উদ্যোগ নেওয়া তাদের প্রয়োজন সেগুলো তারা নেবেন বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এই রাস্তায় বিশেষ করে হাটিকুমরুল থেকে দিনাজপুর পর্যন্ত নিয়মিতই তাদের যে কার্যক্রম সেগুলো পরিচালনা করতে থাকবেন তারা এবং একই সাথে সিনিয়র কর্মকর্তাদের তত্ত্বাবধানে আইন প্রয়োগের বিষয়ে তারা দেখবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন হাইওয়ে পুলিশের মাঠ পর্যায়ের কর্মকর্তারা।
বগুড়া থেকে যান চলাচল পরিস্থিতির খবর জানাচ্ছিলেন হাসিবুর রহমান।